আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তেমন একটা ভিডিও আপলোড করতে পারি না, অনেকদিন পর একটা ব্লগ ভিডিও করলাম। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। তো আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি সেই কাজের জন্য। হঠাৎ রাস্তায় আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে দেখা। এই যে আর একটা স্বাস্থ্য ভাই, বা আমাদের গ্রামেই একটা দোকান আছে, মুদির দোকান। ওই দোকানেই চা থেকে নিয়ে সম্পূর্ণ জিনিসপত্র পাওয়া যায় আমাদের গ্রামে। সেই দোকানেই আমরা সব সময় আড্ডা দেই। এই সেই গ্রামেই তো দোকান, বাজারও আমাদের তেমন দূরে না, কাছে, তো আমরা বাজারে যাই না, তেমন একটা বাজারে যাওয়া হয় না। সেই দোকানেই আমাদের আড্ডা দেওয়া হয়। তো
أتقبلهم.
আমি আবার রওনা দিচ্ছি। আপনারা বলতে পারেন আপনার এই আমার এই বস্তার মধ্যে কি? তো আমার এই বস্তার মধ্যে হচ্ছে ধান, যে আমরা এই বলি জ্বালা। তো আমার গ্রাম থেকে বের হয়ে আমি বর্তমানে চলে আসলাম জমিতে। তো আমি এখন যেই জায়গাতে যাব ওইটা কিন্তু অনেক দূর, এখান থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। তো আমি জমিতে নামার পর হঠাৎ দেখতে পারি আমার এক বড় ভাই, সে তার জমিটা হিসতেছে, কারণ এখানে ধান জ্বালা বাইন দিয়েছিল কিন্তু পানিয়ে ডুবাইছিল। এই যে আরেকজনের জ্বালাটা পানিয়ে ডুবাইছিল, সেও কিন্তু হিসার জন্য হিসে হিসতেছে এই জ্বালাটা বাবানোর জন্য। তো আমিও আমার যেই জায়গাতে যাব সেই জায়গার কাছেই চলে আসছি। অবশেষে আমি এসে গেলাম। তো আমার জ্বালা নিয়ে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা প্রথমে হিসতে হবে, তারপরে এইখানে কাজ করতে হবে। তো আমাদের আমি হিসার জন্য প্রস্তুত হয়ে গেলাম। ক্যামেরাম্যান নাই তাই আমি ভিডিও করতে পারি নাই। অবশেষে হিসার পরে এই জমিটা এত সুন্দর করলাম, এখানেই বাইন দেওয়া হবে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এই যে জ্বালাটা বাইন দিব, অতিরিক্ত যদি বৃষ্টি দেয় তাহলে এই জ্বালাটা নষ্ট হয়ে যাবে। সবাই দোয়া করবেন এই জ্বালাটা যেন সুন্দরভাবে সহি সালামতে হয়, কারণ এই জ্বালা থেকেই আমরা সারা বছরের খাবার তৈরি করি। সবার শেষে একটা কথাই বলতে চাই, যে যেখান থেকেই পারেন সব সময় চেষ্টা করবেন পাঁচটা ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম।